হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে third semester major history paper 3 থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে নব্যপ্রস্তর যুগের ব্যবহৃত হাতিয়ার সম্পর্কে, বা কোশ্চেনটা ইংলিশে যেটা হচ্ছে সেটা হচ্ছে discuss about on the Neolithic tools, মানে নব্যপ্রস্তর যুগের যে হাতিয়ারগুলি রয়েছে এই বিষয়টার উপরেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেখো, তোমাদের সিলেবাসের মধ্যে কিন্তু এই যে প্রস্তর যুগটা সেটা কিন্তু রয়েছে এবং প্রস্তর যুগ সম্পর্কেও আগের ক্লাসে আলোচনা করেছি। প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগের যে হাতিয়ারগুলি রয়েছে এই বিষয়টার উপরে কিন্তু আগের ক্লাসে আলোচনা করেছি এবং সেখান থেকেই আজকে নব্যপ্রস্তর যুগের যে হাতিয়ারগুলি রয়েছে সেই সম্পর্কে কিন্তু আলোচনা করব। এবং আলোচনাটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমরা যারা ভাবছো শুরু থেকেই আমাদের সঙ্গে যুক্ত হবে, তোমাদের জন্য বলে রাখি, তোমরা যারা চাইছো যে থার্ড সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তোমাদের কোর্স ফিটা রাখা হয়েছে কিন্তু 599 রুপিস। এই 599 রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু তোমাদের পুরো সেমিস্টারটা ক্লিয়ার করতে পারছো, তার সাথে সাথে কিন্তু সমস্ত নোটসপত্র থেকে শুরু করে সাজেশনসগুলোও কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে আমাদের, একটা হলো 7076398606 এবং আর একটা হলো 6295916282। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে আলোচনার বিষয় আমি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আলোচনার বিষয় কি হচ্ছে, নব্যপ্রস্তর যুগের ব্যবহৃত হাতিয়ারগুলি সম্পর্কে আলোচনা। প্রথমত আমি যদি প্রস্তর যুগের কথা বলি, ঠিক আছে, যে প্রস্তর যুগ বলতে কি বোঝানো হচ্ছে বা প্রস্তর যুগ কি? প্রস্তর যুগ, প্রস্তর বলতে কিন্তু এখানে পাথরকে বোঝানো হচ্ছে, তো পাথরের যুগকে বোঝানো হচ্ছে। প্রস্তর যুগ বলতে সেই যুগকে বোঝানো হচ্ছে যেই যুগের মানুষ দৈনন্দিন জীবনের বিভিন্ন জিনিসপত্র, যন্ত্রপাতি, অস্ত্রশস্ত্র এগুলি তৈরিতে পাথরের ব্যবহার করত, কোনো রকমের ধাতুর ব্যবহার করতে তারা শেখেনি। সেই যুগটাকেই কিন্তু আমরা প্রস্তর যুগ বলে কিন্তু অভিহিত করছি। এবং প্রস্তর যুগের যে আনুমানিক যে সময়সীমাটা রয়েছে সেই সময়সীমাটার উপর ভিত্তি করে কিন্তু এই প্রস্তর যুগকে তিনটি ভাগে বা তিনটি ভাগে আর কি বিভক্ত করা যায়। তিনটি ভাগের মধ্যে প্রথম হলো প্রাচীন প্রস্তর যুগ, দ্বিতীয় হলো মধ্যপ্রস্তর যুগ, তৃতীয় হলো হচ্ছে নব্যপ্রস্তর যুগ। প্রাচীন প্রস্তর যুগ এবং মধ্যপ্রস্তর যুগের যে হাতিয়ারগুলি রয়েছে বা এগুলিকে কিন্তু আয়ুধ বলা হয়, সেই সম্পর্কে কিন্তু আমি আগের ক্লাসে আলোচনা করেছি। তোমরা যারা সেই ক্লাসটি দেখোনি বা সেই ক্লাসগুলি দেখোনি, অবশ্যই সেই ক্লাসগুলি দেখে আজকের ক্লাসটি দেখবে, তাহলে তোমাদের যে কনসেপ্টটা রয়েছে যে এই তিনটি প্রস্তর যুগের হাতিয়ারগুলির সম্পর্কে সেটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে যাচ্ছে। তাহলে আগের ক্লাসটা দেখে আজকের ক্লাসটা দেখে তোমাদেরও কিন্তু বুঝতে সুবিধা হবে যে কি কি পরিবর্তনগুলি এসেছে এই নব্যপ্রস্তর যুগের হাতিয়ারের ক্ষেত্রে। কি বলা যায়, উত্তর নব্যপ্রস্তর যুগের সব হাতিয়ার ছিল কালো স্লেট বা বেলে পাথরের তৈরি এবং সেগুলি অদ্ভুত রকমের কিন্তু মসৃণ এবং পালিশ করা ছিল।
তাহলে নব্যপ্রস্তর যুগের হাতিয়ারের ক্ষেত্রে কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে হচ্ছে মসৃণতা কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ারগুলির মধ্যে ছিল না। প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ারগুলির ধরনের কথা যদি বলি, সেটা অনেকটা বড় আকারের ছিল এবং অনেকটাই কিন্তু ভারী ছিল। এবং তারপরে মধ্যপ্রস্তর যুগে এসে কি দেখা যাচ্ছে যে মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি কিন্তু প্রাচীন প্রস্তর যুগের তুলনায় অনেকটাই হালকা পাতলা ছিল এবং একটু ছোট ছোট ধরনের ছিল। আর প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা মসৃণতা সেটা কিন্তু ছিল না। প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ারগুলি কিন্তু অমসৃণ ছিল। কিন্তু নব্যপ্রস্তর যুগে এসে আমরা কি দেখতে পাচ্ছি যে নব্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলির মধ্যে মসৃণতা দেখা যাচ্ছে, এছাড়াও কিন্তু হাতিয়ারগুলি পালিশ করা ছিল এবং যেটা যে কালো স্লেট বা বেলে পাথরের তৈরি কিন্তু ছিল সব হাতিয়ারগুলি এই নব্যপ্রস্তর যুগের। এছাড়াও কি জানা যাচ্ছে যে এই মসৃণতা পাথরের অস্ত্রে আর আগে দেখা যায়নি, মানে আগে আর দেখা যায়নি। আগে বলতে প্রাচীন প্রস্তর যুগে এবং মধ্যপ্রস্তর যুগে কিন্তু এই যে মসৃণতাটা ছিল পাথরের হাতিয়ারের ক্ষেত্রে বা পাথরের অস্ত্রের ক্ষেত্রে, সেটা কিন্তু আগে দেখা যায়নি, যেটা নব্যপ্রস্তর যুগে এসে কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, বলছে আর শুধু মসৃণতাই নয়, এগুলি ছিল আগের যুগের তুলনায় অনেক বেশি উন্নত মানের। মানে শুধুমাত্র যে মসৃণতার দিক থেকেই যে শুধু ছিল সেটা কিন্তু না, মানে প্রাচীন প্রস্তর যুগ এবং মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের তুলনায় নব্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি কিন্তু ছিল অনেকটাই বেশি উন্নত। এছাড়াও কি দেখা যাচ্ছে, এই যুগের প্রত্নক্ষেত্রগুলিতে হাড়ের তৈরি অস্ত্র যেমন ছুঁচ, হারপুন, বর্ষা ফলক, তীর ফলক, ছোড়া প্রভৃতি প্রচুর পরিমাণে কিন্তু পাওয়া যায়। প্রত্নক্ষেত্রগুলিতে কিন্তু বিভিন্ন আর কি ধরনের হাতিয়ারগুলি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, যেগুলো হাড়ের তৈরি অস্ত্রগুলি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও কি এ যুগে হাড়ের তৈরি অস্ত্রের ব্যবহার বহুগুণে বৃদ্ধি পায়। অনেক সময় কি দেখা যেত, অস্ত্রগুলিতে হাতল লাগানো হতো। যাই হোক, শেষে কি বলা যায় যে মানুষের জীবনে এই সময় হাতিয়ারগুলির মাধ্যমে অনেক নিখুঁত কাজ কিন্তু সম্পন্ন হতো। তাহলে নব্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি কেমন ছিল, কেমন ধরনের ছিল, বেশি উন্নত মানের ছিল নাকি অনুন্নত মানের ছিল, সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করলাম। তাহলে আমরা শেষে এটাই বলতে পারি যে প্রাচীন প্রস্তর যুগের এবং মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের তুলনায় নব্যপ্রস্তর যুগের যে হাতিয়ারগুলি ছিল সেগুলি কিন্তু একটু বেশি উন্নত মানের ছিল। এবং শুধু উন্নত মানের দিক থেকেই বলা চলে না, এগুলি কিন্তু যে অনেকটা মসৃণতাও কিন্তু দেখা যায় এই নব্যপ্রস্তর যুগের হাতিয়ারের ক্ষেত্রে, যেটা এখানে যে বিস্তৃতভাবে বলাই হয়েছে সুন্দরভাবে যে এই যে মসৃণতাটা যেটা নব্যপ্রস্তর যুগের হাতিয়ার বা অস্ত্রশস্ত্রের ক্ষেত্রে যে মসৃণতা দেখা যায় পাথরের অস্ত্রে, সেটা আগে কিন্তু দেখা যায়নি। তাহলে বলাই যায় নব্যপ্রস্তর যুগের যে হাতিয়ার বা আয়ুধগুলি ছিল সেগুলি কতটা উন্নত মানের ছিল। ঠিক আছে, চলো আজকে আমার আলোচনার বিষয় কিন্তু এতটাই ছিল। সমস্ত রকমের ইনফরমেশন, কোর্স ফি সংক্রান্ত, কন্ট্যাক্ট নাম্বার সংক্রান্ত যে ইনফরমেশন রয়েছে সেটা কিন্তু তোমাদের ভিডিওর শুরুতেই আমি আলোচনা করে দিয়েছি। আজকে আমার আলোচনার বিষয় এতটাই ছিল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.